নতুন বছরের শুরুতেই গোঘাটে গ্যারেজ ভাড়া দ্বিগুণ, ক্ষোভ নিত্যযাত্রীদের। ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা। নতুন বছরের প্রথম দিন থেকেই হুগলির গোঘাটে নিত্যযাত্রীদের ওপর বাড়তি চাপ। পহেলা জানুয়ারি থেকে গোঘাটে ট্রেনের সংখ্যা বৃদ্ধি পেলেও তার সঙ্গে তাল মিলিয়ে স্টেশন চত্বরে গ্যারেজ ভাড়া দ্বিগুণ করে দেওয়ার অভিযোগ উঠেছে একাধিক বেসরকারি গ্যারেজ মালিকের বিরুদ্ধে। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে নিত্যযাত্রীদের মধ্যে ব্যাপক ক্ষোভ ও উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গোঘাট রেল স্টেশন চত্বর এলাকায় বেসরকারি গ্যারেজে সাইকেল, মোটরসাইকেল ও চার চাকার গাড়ি রাখা হতো। সেখানে নতুন বছরের শুরু হতেই ভাড়া বাড়িয়ে দেওয়া হয়েছে। যেখানে এতদিন সাইকেল বা বাইকের জন্য দশ টাকা নেওয়া হতো, সেখানে এখন নেওয়া হচ্ছে কুড়ি টাকা। একইভাবে কুড়ি টাকা ভাড়া বেড়ে দাঁড়িয়েছে চল্লিশ টাকায়। কোনো পূর্ব ঘোষণা বা প্রশাসনিক অনুমতি ছাড়াই এই ভাড়া বৃদ্ধি করা হয়েছে বলে অভিযোগ নিত্যযাত্রীদের। নিত্যযাত্রীরা জানিয়েছেন, ট্রেনের সংখ্যা বাড়ার ফলে যাত্রীদের সুবিধা হওয়ার কথা, অথচ গ্যারেজ ভাড়া কমানোর বদলে হঠাৎ করে দ্বিগুণ বাড়িয়ে দেওয়া সাধারণ মানুষের ওপর অতিরিক্ত আর্থিক বোঝা চাপিয়ে দিচ্ছে। বছরের শুরুতেই এই ধরনের সিদ্ধান্তে তারা তীব্র প্রতিবাদ জানাচ্ছেন। এদিকে এই বিষয়টি নিয়ে খবর সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের সঙ্গেও দুর্ব্যবহারের অভিযোগ উঠেছে বেশ কিছু গ্যারেজ মালিকদের বিরুদ্ধে। ক্যামেরা দেখলেই বাধা দেওয়া, অশালীন আচরণ এবং ছবি তুলতে না দেওয়ার মতো ঘটনাও ঘটেছে বলে জানা গেছে, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। ঘটনাটি নিয়ে রাজনৈতিক মহলেও প্রতিক্রিয়া দেখা দিয়েছে। শাসক দল তৃণমূল কংগ্রেসের পাশাপাশি বিরোধী দল বিজেপিও গ্যারেজ ভাড়া বৃদ্ধির প্রতিবাদ জানিয়েছে। উভয় পক্ষই এই ভাড়া বৃদ্ধিকে অযৌক্তিক বলে দাবি করেছে এবং প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছে। বর্তমানে গোঘাট রেল স্টেশন চত্বর এলাকায় পরিস্থিতি থমথমে। নিত্যযাত্রীদের দাবি, অবিলম্বে গ্যারেজ ভাড়া বৃদ্ধি প্রত্যাহার করে যুক্তিসঙ্গত ভাড়ার হার নির্ধারণ করতে হবে, নচেত বৃহত্তর আন্দোলনের পথে যাওয়া হবে।
কুড়ি টাকা হতে হতো।
এটা কি ট্রেন বাড়লো বলে এরকম পজিশন হচ্ছে?
হ্যাঁ, সে তো বটেই, সবই বাড়ছে, অসুবিধা তো বটেই।
এতে তো আপনাদের একটা অসুবিধার মুখে পড়তে হচ্ছে।
কুড়ি টাকা মানে অনেকটা। যেমন ধাপে ধাপে বাড়লে ভালো হয়। যে কোনো জিনিসেরই দ্রব্যমূল্য যদি ধাপে ধাপে বাড়ে তাহলে মানুষ জনসাধারণের পক্ষেও সুবিধা, নাহলে অসুবিধা। কিছু করার নেই, আমাকে তো দিতেই হবে। এই যদি কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা বলে তাই দিতে হবে, আমাদের যেতে হবে কলকাতা।
এই যে জিএসটি বিল দেন, এরা দেয়
হ্যাঁ, সেটা তো আমরা জানি না, জিএসটি বিল কি সবাই দেয়?
না? আপনাদেরকে জিএসটি বিল দেওয়া হয়?
না না, জিএসটি বিল দেয়। জিএসটি কে কে দেবে এখানে? কে জিএসটি দেয়? কোনো দোকানদার দেয় কি? কোনো জিএসটি বিলই দেয় না।
এটা কোন স্টেশন?
এটা গোঘাট স্টেশন, সুব্রত নায়ক।
আপনার নাম?
আমরা তৃণমূল কংগ্রেস কখনোই মান্যতা দিই না, কারণ তৃণমূল কংগ্রেস গরিব মানুষের জন্য, সাধারণ মানুষের সুবিধার্থের জন্যই কিন্তু তৃণমূল কংগ্রেস। সেখানে এহেন যে অত্যাচার, এটা একবারেই অন্যায্য বিষয়। কারণ যেখানে দশ টাকা ছিল হঠাৎ করে সেটা রাতারাতি কোনো নোটিশ ছাড়াই কুড়ি টাকা কখনোই করা যায়নি। যদি ভাড়া বর্ধিত করতে হয় তাহলে অবশ্যই আমরা যেটা জানি যে এক থেকে দেড় মাস আগে তাকে নোটিশ দিতে হয়, তবেই কিন্তু এটা করা যায় এবং জনগণের তাতে রায় এবং সম্মতির প্রয়োজন। যে বিষয়টা আমরা শুনলাম, এটা নিয়ে আমরা আজকেই বিকাল তিনটের সময় সেখানে আমরা ভিজিটে যাব। ওখানের অঞ্চল সভাপতি এবং আমাদের প্রধান ম্যাডাম সহ ওই সংসদে যারা পঞ্চায়েতের মেম্বার সদস্য রয়েছেন সবাইকে নিয়ে আমরা এই ভিজিটে যাব। আমরা গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং পঞ্চায়েত সমিতি এবং গোঘাট পঞ্চায়েতের পক্ষ থেকে এর বিরোধিতা আমরা করব। সেখানে আপনারা দেখবেন, তারপরে রেজাল্ট কি হয় সেটা পরেতে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব।
ট্রেন বাড়তেই দেখা যাচ্ছে যে গ্যারেজের সাইকেল গ্যারেজ, মোটরসাইকেল গ্যারেজের মূল্য দশ টাকা ছিল, এখন এক লাফে বেড়ে কুড়ি টাকা। আপনারা বিরোধী দল হিসাবে কি বলবেন, এটা কিন্তু গোঘাটের মানে খারাপ হচ্ছে না, দুর্নাম হচ্ছে না?
দেখুন, যে সমস্ত গ্যারেজগুলো আমাদের গোঘাটের রেল সংলগ্ন জায়গাতে রয়েছে, টোটালটা গোঘাট বিধানসভা আমাদের পঞ্চায়েত আন্ডারটেক আপ জায়গা। তো এখানে যা ব্যবসায় আপনি করেন না কেন তার একটা ট্রেড লাইসেন্স কাটতে হয় আমাদের পঞ্চায়েত থেকে। পঞ্চায়েত তার ন্যূনতম টাকা নিয়ে, তার ফিজ নিয়ে তবেই ট্রেড লাইসেন্সটা দেয়। তাহলে পঞ্চায়েত যেহেতু আন্ডারটেক আপ এটা এরিয়া, পঞ্চায়েতকে অবগত হতে হবে যে সাধারণ মানুষের পরিষেবাটা কোন জায়গায় থাকবে। এটা সর্বপ্রথম পঞ্চায়েত প্রধানের দেখা কাজ। পঞ্চায়েত প্রধানের কাজ নয় যে এসি ঠান্ডা ঘরে চুপচাপ বসে বসে ওই কুটিটি লাড়া। সাধারণ মানুষের পরিষেবা দিতে গেলে পঞ্চায়েতকে রাস্তায় নামতে হয়, এটা পঞ্চায়েত প্রধানকে জানতে হয়। ওই যাকে তাকে নিয়ে বস করিয়ে দিলেই, হনুমানের হাতে লাঠি ধরিয়ে দিলে যেমন হয় সেরকম হচ্ছে এখন বিধানসভার কাজ। মানুষ পরিষেবা কোনো কিছুতেই পাচ্ছে না। গ্যারেজ যারা করেছে তাদেরও এটা ভাবা উচিত যে আমরা নিজের জায়গায়, আমি নিজের জায়গায় একটা হোটেল করে ব্যবসা করছি, এটাও একটা পঞ্চায়েতকে আমি ট্যাক্স দিয়ে ব্যবসা করি। তো আমি তো এখানে খাবারের দাম আমার নিজের মতো করে বাড়িয়ে দিতে পারি না, একটা যে কোনো জিনিসের নির্দিষ্ট লিমিট থাকে। তো যখন এই জিনিসটা অবজেকশন উঠছে, অবিলম্বে পঞ্চায়েত এবং প্রশাসনকে সেখানে যাওয়া উচিত, তৎপরতার সাথে জনগণের পরিষেবা দেওয়া উচিত, এটা বিরোধী হিসাবে আমি মনে করি। আর একটা কথা বলতে চাই, যিনি এরকম কথা মিডিয়াকে বলছেন যে আপনি এখানে এসছেন কেন, ওখানে যাচ্ছেন কেন, মিডিয়া কোথায় যাবে, কখন কোন কাজে যাবে সেটা মিডিয়ার পার্সোনাল ব্যাপার। মিডিয়া হলো জনগণের স্বার্থে নয়, একটা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। মিডিয়াকে অসম্মান করা মানে সমস্ত স্তরের অসম্মান করা। আজকে যে ব্যক্তি আপনাদের দিকে আঙুল তুলছেন যে আপনি আমার ছবি তুলতে আসছেন কেন, কাল যদি তার বাড়িতে আগুন লেগে যায় তখন কিন্তু এই মিডিয়ায় আগে ছুটে যে খবরটা করবে, আর সেই মিডিয়ার দৌলতেই পুলিশ থেকে প্রশাসন থেকে সবাই তখন ছুটবে। তো মিডিয়াকে অসম্মান করাটা আমরা কখনোই শোভনীয় মানছি না। ওনার এই ধরনের কথা বলাকে আমি একদম পুরোপুরিভাবে তীব্র নিন্দা জানাচ্ছি। এবং এই জিনিসগুলো যে হচ্ছে, তৎপরতার সাথে পুলিশ প্রশাসনকে এবং পঞ্চায়েতকে সামনে দাঁড়ানোর জন্য আপনাদের মধ্য দিয়ে আবেদন জানাচ্ছি। বিরোধী দল হিসাবে আমরা এটা মানছি না।
কত সাইকেল গ্যারেজ মূল্য ছিল?
না দাঁড়ান, কোনো কথা হবে না। কেন বলতে হবে?
সাইকেলের মূল্য আগে কত ছিল গ্যারেজে?
আমার জায়গায় আমি ব্যবসা করছি, আমি আপনাকে কেন উত্তরটা দেবো?
আপনি টেল লাইসেন্স, আপনার এই যে ব্যবসা করতে হলে যে টেল লাইসেন্স লাগে, টেল লাইসেন্স আছে?
আপনার ব্যবসা ফ্যাবসা আমি ট্রেড লাইসেন্স অত বুঝি, আমার কিছুই নেই।
আপনি জিএসটি
আমি সংসার চালাচ্ছি, আমি কিভাবে চালাবো আপনাকে বলতে হবে?
আপনি জিএসটি বিল দিয়েছেন?
আপনি কিভাবে সংসার চালাচ্ছেন আপনি বলুন তো? আপনার সংসার আপনার সংসারে আমি জিএসটি বিএসটি আমার কাছে কিছু নেই।
আপনি জিএসটি বিল দেন?
আপনি সংসার চালাচ্ছেন, আপনার ক পয়সা লাগে
ক তারিখ থেকে চল বেড়েছে, কত ছিল?
কিসের জন্যে? কোনো কোনো তারিখ ফারিখ আপনার সঙ্গে আমি কোনো কথা জানিনি। আপনি কেন এইটা এসছেন কেন বলুন আগে, সেই উত্তরটা আপনি দিন।
আগে ছিল টিকিট মূল্য দশ টাকা, হঠাৎ করে দেখা যাচ্ছে সাইকেল গ্যারেজ কুড়ি টাকা, কিভাবে হলো?
কে টিকিট বিক্রি কুড়ি টাকা করছি কি আপনাকে সেটা কই ফেরত দিতে হবে কেন বলুন?
এটা আপনার ব্যাপার।
তবে তাহলে আপনি কেন ফটো তুলছেন কেন? আপনি কেন না সেটা এইটা এইটা এই জায়গাটায় আপনাদের কোথাও অ্যাক্সিডেন্ট হলে সেই জায়গাটায়, এই জায়গাটা নয় না, সর্বত্র নয়, সর্ব না।
আমাদের কাজ, আমাদের কাজ ফটো তোলার, আমরা পাবলিক সার্ভেন্ট না, আমরা সর্বত্র। আপনি আপনি থানায় অভিযোগ করুন, আপনি থানায় অভিযোগ করুন,
তাহলে আপনি যে সংসারে সংসারে আপনি তাহলে স্বামী স্ত্রী শুয়ে রয়েছে তার অভিযোগটা আপনি করুন দিন তো, করুন। কে রাত্রেবেলা কী হচ্ছে না হচ্ছে আপনি করুন দেখিনি। আপনি উল্টো পাল্টা ভাবলি আপনার আমার কাজ বললেই হয়ে যাবে নাকি? আপনি সাংবাদিক নিয়ে হলেই হয়ে যাবে? সাংবাদিক একটা সিস্টেম আছে, যেখানে অশান্তি হবে বা কোথাও মারামারি হলো, কোথাও অ্যাক্সিডেন্ট হলো, তার জন্য সাংবাদিক। কোনো ব্যক্তিগত ব্যবসার জন্য সাংবাদিক নয়।
আপনারা যা খুশি করবেন।
না, আপনি যা খুশি করছেন, আপনি যা খুশি করছেন এখানে আমি তো বলছি আপনি খুব ফটো তুলুন না, আপনি আপনারটা ফটো তুলুন তো।
দশ টাকার টিকিট মূল্য ছিল কুড়ি টাকা, কিভাবে হলো? আমি আমি তুলছি।
আপনি কি সংসারে ক টাকা আয় করেন, ক টাকা কী করেন বলুন? আপনার সংসারটা কীভাবে চলে, আমার সংসারটা কীভাবে চলে আপনি চালিয়ে দেবেন?
দশ টাকা যে আপনারা ছিল কুড়ি টাকা হলো, কিভাবে হলো?
আমি দশ টাকা পাঁচ টাকা আমি পঞ্চাশ টাকা করতে পারি, আমি এমনি রাখতে পারি, আমি এমনি রেখেছি। নু তার কথা ছিলেন বলুন? আমি এমনি রেখেছি, আমি জনগণের স্বার্থের জন্য আমি এমনি রেখেছি। আমি ব্যবসা আমি জনগণ রেল এসেছে তাই আমি মানুষকে রাখতে দিচ্ছি।
এখন কত নিচ্ছে
আমি রাখ কত নেবো আমি আপনাকে বলবো কেন? আপনি ক টাকা ইনকাম করছেন আপনি আমাকে বলেন।
ইনকামে? আপনার ইনকাম প্রশ্ন করছি না আমি।
তাহলে কিসের জন্য পয়সা?
টিকিট মূল্য দশ টাকা ছিল, এখন কুড়ি টাকা হলো কিভাবে?
এটা টাকা মানি তো ইনকাম। আপনি বলছেন ক টাকা করছেন, তাহলে আপনাকে আমার ইনকামটা আপনাকে বলবো কেন? আপনার ইনকামটা বলুন তো। না, আমি এখানে সাংবাদিকের কোনো কোশ্চেন দেওয়া যাবে না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম নাই, নাম নাই, কোনো নাম নাই।
হুম।
আপনি যা
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Saint Thomas public school, Kamarpukur, C B S E অনুমোদিত, affiliation number two four three zero three eight one. Session দু হাজার ছাব্বিশ সাতাশের জন্য নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস ফাইভ থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় দু হাজার পঁচিশের র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে আটান্নটি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে double nine zero three four seven one four six nine অথবা eight five three eight zero nine seven zero double two নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।